কুলের পাতা গরম পানি, কুলের পাতা গরম পানি গোসল করাইবে, এ গোসল করে তোরে কাফন বানাইবে রে, আজ মুলমল চাল চল রে। মা কাঁদিবে বেটার বেটা, বহেন কাঁদিবে ভাই, এই প্রাণের বিবি সেও তো কাঁদবে, আর তো কে নাই রে, আজ মুদবল চল চল রে। বলুন আট নম্বরে একটা আল্লাহর প্রিয় বান্দা, যেদিন আপনার কেউ থাকবে না কোরআন আপনাকে ছাড়বে না, যেদিন আপনাকে কেউ ভালোবাসবে না সেদিন কোরআন আল্লাহ আপনাকে ভালোবাসে না বেসে আপনার কাছ থেকে যাবে না, যেদিন আপনার পাশে কেউ দাঁড়াবে না কোরআন আপনার পাশে দাঁড়িয়ে যাবে, যেদিন আপনার কেউ পাশেতে থাকবে না সেদিন আপনার পাশেতে কোরআন সাক্ষ্য দিয়ে দিবে, যেদিন কেউ একটা নেকি দিবে না এই কোরআন আপনার জন্য সুপারিশ করে দেবে। তাই বলুন আট নম্বরে পাঁচ হাজার। সুবহানাল্লাহ। আল্লাহ তোমার পিয়ারা বান্দা, এ দেখো কত যে ছিল বেনামে, দেখো পাঁচ হাজার আট নম্বরে দিল। আল্লাহ তুমি কবুল করো না, আমিন। নয় নম্বরে বলুন ইনশাআল্লাহ একটা পাঁচ হাজার। বলুন বাবা, আট নম্বরটা একবার মনে মনে চিন্তা করে দেখবেন, কেউ তিন লাখ দিল, কেউ ষাট হাজার দিল, কেউ চল্লিশ হাজার দিল, কেউ কুড়ি হাজার দিল, দশ হাজার করে দিল, বহুত টাকা দিয়েছে। আজকে পাঁচ হাজার টাকার নয় নম্বরে একটা পাড়ায় যদি না দিতে পারেন, বাড়ি গিয়ে চিন্তা করবেন, আপনাদের কি বাড়িওয়ালিরা মানা করেছে, বলে জলসা শুনতে যাও যাও, কিন্তু পাঁচ হাজার টাকা মাদ্রাসায় দান দিব না, মানা করেছে নাকি? এই মানা করেছে? আপনারা হ্যাঁ না কিছু বলেন না যে কি ব্যাপার? বলে হ্যাঁও বলতে পারবো না, নাও বলতে পারবো না। কেন দিলেও সমস্যা, বাড়িতে গিয়ে বাড়িওয়ালি বলবে টাকা পয়সা নাই আর তুমি পাঁচ হাজার টাকা দান দিয়ে দিলা। জানবেন ও পাক্কা আপনার ধোকাবাজ স্ত্রী। যদি দান দেওয়াতে কোনো মেয়ে নারাজ হয়, জানতে হবে পাক্কা বেধর্মী। যদি দান দেওয়াতে খুশি হয়, জানবেন আপনার সঙ্গী জান্নাতি। যদি দান দেওয়াতে খুশি হয়, জানবেন আপনার সঙ্গী আপনার ভালো কল্যাণ চাইলো। যদি আপনার দান দেওয়াতে খুশি হয়ে যায়, আপনার সংসারে বরকত হবে। দান দেওয়াতে যদি আল্লাহ খুশি হয়, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। তো নয় নম্বরে হিম্মতওয়ালা আল্লাহওয়ালা একজন দেবেন না পাঁচ হাজার? হ্যাঁ, তাহলে বলতেই হলো, ঘটনাটা শুরু করতেই হলো আমাকে। এ বাবারা, ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল বড় একটা মুজিজা দিয়েছিলেন। দুটো মুজিজা দিয়েছিলেন। একটা মুজিজা হলো মৃত্যু ব্যক্তিকে জিন্দা করতে পারতেন।
এ বাবা, মৃত্যু ব্যক্তিকে জিন্দা করতে পারে না? পারে না? কেউ পারবে? কিন্তু এই ক্ষমতা কে দিয়েছিলেন? আল্লাহ। এই ক্ষমতা আল্লাহ পাক দিলেন। যারা যাচ্ছ, যদি তুমি না আসো, শেষ দোয়ার সময় উল্টা দোয়া করব। বিড়ি মিড়ি যা খেতে যা খেয়ে আসো। আর আপনাদের এলাকায় গুটকা খায় না? খায় না? এরকম করছে, গুটকা খোর আছে? সব থেকে খারাপ লাগলো আমার, পায়খানাতে বসে বসে, এই পায়খানাতে বসে বসে গুল করে না? করে না? এটা কি বতকের পায়খানা, ঠিক না বেটি? আমাকে দেখতে কেমন লাগে, সত্যি বলছি, যে গুল করে না তার পাশে যেতে আমাকে লজ্জা লাগে, আর একবার ঘৃণা লাগে একটা। হ্যাঁ, তাদের যে জুবান দিয়ে আল্লাহ বলে, যে জুবান দিয়ে অনেক ভালো ভালো খাবার খায়, সেই জুবানে আবার বলুন এই তেল কাটার পায়খানা কিভাবে করে? আপনাদের এলাকায় মানে গোল করে কম নাকি? গুটকা খায় বেশি, তাই না? এ বাবা, গুটকাতে কি মাখানো থাকে? কি মাখানো থাকে? অ্যাসিড না কাচ? কাচ। তুমি ব্যবহারে ইউটিউবে দেখবা খুলে, কাচকে গুঁড়ে গুঁড়ে দিচ্ছে ভিতরে। যত হাড্ডি আছে খারাপ খারাপ হাড্ডি, শুয়োরের হাড্ডিও ওর ভিতরে নাকি মিসকার করছে, শুয়োরের চর্বি মাখাচ্ছে, না হলে তার ভিতরে হবে না, তার ভিতরে অ্যাকশন হবে না, অর্থাৎ মাথা ঘুরবে না। কি মজা পায় আমি তো বুঝতে পারি না। এ বাবা, কি মজা পান আপনারা? এই খেয়ে দেখবো নাকি? হ্যাঁ দেখবো। আল্লাহর রহমতে আমি নিয়াত করেছি, এই জুবান দিয়ে লক্ষ লক্ষ টাকা মানুষ দান করে, কত মানুষ হাতে হাত দিয়ে দোয়া নেয়, কত মানুষের কত ছাত্র মাথায় পাগড়ি প্রদান করলাম, দুশোর বেশি হয়ে গেছে পাগড়ি প্রদান হয়ে গেছে মাথায়। আজকে বেনামেতে আব্দুল হাই পাঁচ হাজার। নয় নম্বরটা হলো আল্লাহ তুমি কবুল করো, একবার জোরে বলো না আমিন। আল্লাহ পাক দিয়েছিলেন শক্তি ঈসা নবীকে, মৃত্যু ব্যক্তিকে গিয়ে সঙ্গে সঙ্গে উঠে যেত, দাঁড়িয়ে কথা বলতে পারত, আবার মরে যেত। কেউ যদি কাইকেন দিয়ে আমার ছেলের সাথে একটু কথা বলতে চায়, কবরে গিয়ে কুম বিজনিল্লাহ, সঙ্গে সঙ্গে মৃত্যু ব্যক্তি কবর ফেরে উঠে পড়ত। আবার বলতো কুম বিজনিল্লাহ, আবার কবর। ঠিক তেমনই একটা অন্ধ ব্যক্তি শুনে নিয়েছে আল্লাহর কাছে যা চাওয়া যায়, জোরে বলুন, আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। কিন্তু কিছু আবু জেহেলের ছোট ভাইগুলো বলে না, বলে না, কই এত মৌলবীরা চাইছে কই পাচ্ছে, বলে না, বলে না। গাছ লাগালেন আর সঙ্গে সঙ্গে ফল খাবো বললে হবে? কি বলে আপনার? এই জোরে বলুন, সঠিক বলছে ভুল বলছি?
গাছ লাগালে না সঙ্গে সঙ্গে ফল পাবেন না, আপনাকে অপেক্ষা করতে হবে। আজকে আপনি দোয়া করবেন, দান নেবেন, আজকের এই দান করবেন, এই দোয়া নেবেন, এই দোয়াটা হবে, আস্তে আস্তে দেখবেন সংসারে বরকত হবে, আল্লাহ বিভিন্ন রকম মুসিবতকে দূর করবে। দেরি হবে একটু, হতে দেরি হয়। আল্লাহর প্রিয় বান্দা, তাই হয়ে গেল। আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। সবাই বলুন তো, আল্লাহর কাছে যা চাওয়া যায়, সবাই বলুন না। দেখেন ভুল হবে বলে বলছে না, দেখেন জোরে বলুন না, আল্লাহর কাছে যা যা চাই তাই পাওয়া যায়। তা কেমন করে? ঘটনায় লেখা আছে, ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই ঈসা আলাইহিস সালাম আপনি ওই জায়গায় চলে যান, বলে ওখানে একটা লোক থাকবে, সেই জায়গায় একদিন দুদিন তিন দিন ধরে অন্ধ ব্যক্তি কাঁদতেছে। এই যে দেখতে পায় না দুনিয়া, দুনিয়ার মর্ম কিছু বুঝলো? যদি বলুন, দুনিয়ার স্বাদ কিচ্ছু বুঝলো না। ওই লোকটা আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ মানুষ বলে বিনা খুঁটিতে বিনা খুঁটিতে ওই আপনার আপনার আকাশটা আছে, আসমানটা আছে, আর পানির উপরে ভাসমান জমিনটা আছে। বলুন, পানির উপরে এই এই জমিনটা ভাসছে না ভাসছে না? আপনারা কি বুঝেন, ভাসে না ভাসে না? ম্যাপে দেখেন গোটা দুনিয়ায় পানি, আর যে জায়গাগুলোতে মাটি হয়ে আছে, কিন্তু সব জায়গার তলেতে পানি আছে না নাই? কল বসালি পানি। আল্লাহর প্রিয় বান্দা, অন্ধ ব্যক্তি কাঁদতে লাগলো আল্লাহর কাছে, আল্লাহ তোমার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। রাতের রাত আমি বুঝি না, দিন আমি বুঝি না, রাত আমি বুঝি না, দিন আমি বুঝি না। মানুষ বলে বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন রকমের চেহারার মানুষ আছে। আজকে চামা গ্রামে বিভিন্ন জায়গার মানুষরা এখানে এসেছি, বলুন কাউরের চেহারার সাথে কাউরের চেহারার মিল আছে? জোরে বলুন। কাউরের মোবাইল কাউরের ফিঙ্গারে খুলবে? আমার মোবাইলটা আপনাদের ফিঙ্গারে খুলবে? আল্লাহ কি রহমান, আল্লাহ পাক কি কুদরতওয়ালা, যে প্রত্যেকটা মানুষকে যে মায়ের পেট থেকে যে মায়ের পেট থেকে তিনটা চারটা ছেলে জন্ম দিচ্ছে, আল্লাহ পাক বাচ্চাকে দুনিয়াতে পাঠাচ্ছে একই মায়ের পেট থেকে, কিন্তু ফিঙ্গার প্রিন্ট গুলো ভাই ভাইয়ের আলাদা না একরকম? জোরে বলুন। কিন্তু যখন ইট বানাচ্ছে ফর্মাতে, কি বলেন আপনারা ওটাকে?
ফার্মা বলেন তো, ওই ইটটা যখন ফার্মাতে বানাচ্ছে, বলুন সব ইটগুলো একরকম হচ্ছে না হচ্ছে না? কিন্তু মায়ের পেট থেকে যখন বাচ্চা জন্মগ্রহণ করছে, বলুন বাচ্চাগুলো কালো সাদা বিভিন্ন রকম হচ্ছে না হচ্ছে না? তো কুদরতওয়ালা কে? জোরে বলুন, আল্লাহ। একটা সেদিন ডাক্তার বলছে, মৌলানা সাহেব আমরা স্বামী স্ত্রী দুজনাই ফর্সা, কিন্তু আমার ছেলেটা কালো হলো কেন? আমি কি উত্তর দেব বলেন দেখি? লাস্টে একটাই উত্তর দিলাম, আল্লাহ যা যেটা চেয়েছে সেটা হয়েছে। এই ঠিক না বেঠিক? জোরে বলুন।
এ বাবার আব্বাজিরা, এই ঘটনাটাকে আপনাদেরকে শোনাবো, কিন্তু দশ নম্বর একটা পাঁচ হাজার চাই।
দেখি দশ নম্বরে পাঁচ হাজার টাকাটা দিলে কেন আমি ঘটনা শোনাবো? কে আছে দেখি? এই বাবা শোনাবো ঘটনাটা বলবো। এই দেন বেনামে একটা পাঁচ হাজার আসলো।
আল্লাহ তোমার পিয়ারা বান্দা বেনাম ছিল, এই পাঁচ হাজার টাকা দেখো দশ পারা দিল। আল্লাহ যে আশাতে জেনে এ দিল দান, এ দান কি গ্রহণ করো তুমি দয়াবান। সুবহানাল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। তাহলে আমার এই ঘটনাটাকে শুনে নি।
কারা কারা শুনবেন হাত তোলেন তো দেখি। ঘটনাটা বিশাল সুন্দর ঘটনা আছে। ভয়ে হাত তুলছে না, যে টাকা যদি চাইলে চিন্তায় পড়ে গেছেন, টাকা চাইবো না আমি, যান টাকা দিতে হবে না। আপনার ঘটনাটাকে ভালো করে শুনুন।
ও আব্বাজিরা, আমার ভাইয়ের আব্বারা, ওই আল্লাহ পাকের ওই বান্দা আল্লাহর দরবারে
বেনামে এখানে দেন টাকাটা দেখি কেমন আছে। এই দেখেন বেনামে পাঁচ হাজার। একজন বেনামে নাম রাখলি বই ভাবছে যে আমি টাকাওয়ালা, পাঁচ হাজার দিলাম কি করি, তাই বলছে নাম বলবেন। আরে আলানিয়াতা ও সিররাও আলানিয়াতান, হুজুর আছে না নাই? দুটো মানে একটা গোপনে, একটা আছে প্রকাশ্যে,
দুটোতেই লাভ। যদি আপনার দেখা দেখি কেউ যদি দান করে ওটা সওয়াব পাবেন। সেই ধাপ দিয়ে দান নাম করে দেওয়াটা সুন্নাত, নাম করে দেওয়াটা ভালো।
আর যদি মনে করেন আমার নাম বলে দেব, লোকে জানবে, আমার ভেতরে অহংকার আসবে, আমার দানটা বলে দেওয়া হয়ে গেল, লোক দেখানো হয়ে গেল, তাহলে গোপনে দেওয়াটা ভালো। তাই বলুন পাঁচ হাজার টাকা এগারো নম্বর পারা হলো, বারো নম্বর পারা হবে না? হ্যাঁ, এই দেখেন,
আল্লাহ তোমার পিয়ারা বান্দা দুনিয়ায় নাই, আল্লাহ তোমার পিয়ারা বান্দি স্বামীর কথা বলে নাই। গুরুন মিসমারুম গুরুন মিস্ত্রির স্ত্রী দেখো এখানে ছিল, এই স্বামীর মহব্বত দেখো এগারো নম্বরে পাঁচ হাজার দিল। আল্লাহ তাদের পরিবার এই পাঁচ হাজার টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। আল্লাহ প্রিয় বান্দা আল্লাহর কাছে কাঁদতে লাগলো, আল্লাহ আমি দুনিয়াকে দেখতে পাই না, সূর্যকে দেখতে পাই না, চন্দ্রকে দেখতে পাই না, আয় আল্লাহ তোমার একটা সূর্যটি গোটা দুনিয়া পৃথিবীতে আলো করে, কিন্তু আমি আল্লাহ দেখতে পাই না। ওগো আল্লাহ, তোমার কাছে যা চাওয়া যায় তাই তো পাওয়া যায়। আমি আজকে আল্লাহ আপনার কাছে ওয়াদা করছি, আল্লাহ আপনি যদি আমার চোখ দুটোকে খুলে দেন তাহলে আমার এই চৌত্রিশ বছর জিন্দেগি, আমার চৌত্রিশ বছর পরে আমি যতদিন বাঁচবো, অন্ধ ব্যক্তির চৌত্রিশ বছর বয়স ছিল, ওই বান্দা আল্লাহর কাছে দোয়া করছে আর ওয়াদা করছে, আল্লাহ তোমার কাছে ওয়াদা করছি এই চৌত্রিশ বছর পরে যতদিন বাঁচবো চোখ যদি পেয়ে যায় তবে আমি বাকি জীবনটা আল্লাহ তোমার রাহে দিয়ে দেব। যদি বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক আপনাকে এত অঙ্গ প্রত্যঙ্গ দিল, আল্লাহ পাক দেখার মতো চোখ দিয়ে দিল, বোঝার মতন ব্রেন দিয়ে দিল, আল্লাহ পাক চলার জন্য আল্লাহ পাক পা দিয়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় ব্যবসা মালিক বানিয়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গাছ পা, আল্লাহ পাক আপনাকে জমি জায়গার মালিক বানিয়ে দিল। কিন্তু আজকে পাঁচটি হাজার টাকা এক নম্বর একটা কোরআনের এক পারা খিদমতের জন্য বারো নম্বরে একটা যদি হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে বলবো আল্লাহ তোমার বান্দাকে কবুল করে নিও। আমার ভাইয়েরা আজকের এই মাটিতে বারো নম্বর পারাটা পাঁচ হাজার কে দিবেন বলো? পাঁচ হাজার আল্লাহ কবুল করুন। আল্লাহ তোমার প্রিয় বান্দা বিড়িওয়ালা খুশির মধ্যে ছিল, এই আড়াই হাজার টাকা দেখো নগদ দিল। আল্লাহ তুই কবুল করে না, জানে মানে বরকত দিও, শান্তি দিয়ে রেখো। একটা আড়াই হাজার টাকা আর কে দিবেন একটা বলুন তো দেখি, হাফ হাফ পারা দেখে একটা আড়াই হাজার টাকা দাঁড়িয়ে বলুন তো ইনশাল্লাহ আড়াই হাজার টাকা দিয়ে দিবেন। কাল দিবেন, দুদিন পর দিন, পাঁচ দিন পর দিয়ে দিবেন ইনশাল্লাহ। একজন আড়াই হাজার টাকা হবে। ভাবছে, লজ্জায় ভাবছে যে পাঁচ সাত টাকা যদি চাইলে পাঁচ হাজার চাইবো না, আড়াই হাজার টাকাই নেবো। বলুন দেখি একজন কে বলতে পারবেন? কোন নওজোয়ান বলতে পারবেন? একজন নওজোয়ান আপনাদের সুজাপুরের একটা গেম খেলতে গিয়ে ছ লাখ টাকা হেরেছে। সুজাপুরের কোন গ্রাম নাম বলছি না, ছেলেটা তোবা করতে ইসলাম বলে, হুজুর একটু তোবা করে দেন তো। বলছে তোমার তোবা কেমন করে করবো, যেন জীবনে যেন আমার ওই মন ওদিকে না যায়। এই গেম খেলতে গিয়ে টাকা হারছে না, এই হারছে না, হারছে না। আল্লাহ কবুল করে না। কি নাম ওনার?
এই রমেশ ভাই দেখো এখানে ছিল,
এ ছোট মেয়ে মারা গেছে, তার আত্মার শান্তির জন্য আড়াই হাজার দিল। আল্লাহ যে আশাতে জেনে হতে এই বাবু দান করলো, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, তার জানা মানে বরকত দিও, শান্তি দিলে সুখে রাখো, আমিন আল্লাহুম্মা আমিন। তাহলে আপনার বারো নম্বর হয়ে গেল, তেরো নম্বরে পারা না তেরো হলো, চোদ্দ নম্বরে বলুন ইনশাআল্লাহ একটা পাঁচ হাজার।
যদি একটা পাঁচ হাজার হয়ে যায়, চোদ্দোর পনেরো দুটো নিব। বলুন হিম্মত বলে একজন।
আমি সেই কথাটা বলছিলাম, সেই ঘটনাটা বলছিলাম গো আল্লাহওয়ালা। তাই আজকের এই মাটিতে হিম্মতওয়ালা আল্লাহওয়ালা ওই ঘটনাটা শুনুন। আল্লাহ পাকের নবী ঈসা নবী আলী
বেনামে আড়াই হাজার।
সুবহানাল্লাহ। আল্লাহ তোমার পিয়ানা বান্দা বেনামেতে ছিল, আড়াই হাজার টাকা না খরচ করে দিল। আল্লাহ দানের পরিবার আড়াই হাজার টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো।
তাহলে আড়াই হাজার টাকা একটা কে বলেন তো দেখি, দেখি আড়াই হাজার টাকা করে একটা কে দেবেন বলুন। যে আড়াই হাজার টাকা স্ত্রী দিবে এক হাজার, আপনি দিবেন দেড় হাজার, হয়ে যাবে স্বামী স্ত্রী মিলে দান। আড়াই হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? এ বাবা আড়াই হাজার টাকা দিতে এত কষ্ট? মোবাইলে রিচার্জ করতে নশো নিরানব্বই টাকা তিন মাসের জন্য রিচার্জ করা যায়, যেটা হাওয়াতে উড়ে চলে যায়। আপনি মোটরসাইকেলে চাপেন, ফুল ট্যাঙ্কি ভরতে দু হাজার চলে যায়। মনের কি মনটাকে চাই না আল্লাহ যে আল্লাহ আমাকে তৈরি করেছি, যে আল্লাহ পাক আমার জানের মালিক, যেদিন জানটা কেড়ে নেবে আমার সব কিছু থেকে যাবে। সে আল্লাহ পাকে কোরআনের মহব্বতে ভালোবাসায়। ও আব্বাজিরা দেখে আসুন বেলডাঙ্গাতে গাড়ি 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 আপনার এতটা ইট পড়ে গেছে। ও আব্বাজি সেদিন ওখানে জলসা ছিল পাশেতে মির্জাপুরে, ওই জায়গায় জলসা করতে গিয়ে ভাবলাম ড্রাইভার চলো একটু দেখে আসি। ও আল্লাহওয়ালা দশটা আপনার দশটা আপনার ভাটাতে যতটা ইট থাকে তার থেকে বেশি ইট ওই জায়গায় জমা হয়ে গেছে, কিন্তু মালিকের নাম কেউ বলল না। বলে কে ইট দিয়ে গেল, কত টাকা কে দিয়ে গেল সেটা বলা নাই। তবে আপনাদেরকে বলি আল্লাহওয়ালা, ওই জায়গায় দিলে যে দানটা যে না যে আপনি স্বভাবটা পাবেন, আজকের এই কোরআনের মজলিসে দিলে তার থেকে ডবল সওয়াব পাবেন। তবে যুক্তি কি? তবে যুক্তিটা হলো কোরআনের এক একটা শব্দ পড়লে আল্লাহ পাক দশটা করে নেকি লিখে দিবে। পড়ানেওয়ালাদের আপনারা পড়নেওয়ালা, পড়ানেওয়ালা, আর এই ছোট্ট ছোট মেয়েরা পড়নেওয়ালি। ও আব্বাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের ভিতর ওই ব্যক্তি উত্তম যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আল্লাহর প্রিয় বান্দা, তাই বলুন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। হাসান ভাই এত লেটে কেন দিল? হ্যাঁ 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 একবার ছেড়ে বলো না রে নবী।
আল্লাহ তোমার পেয়ারা বান্দা হাসান ভাই ছিল, এই দশ হাজার টাকা দেখো দিল আল্লাহ দনুরি পরিমাণ এই দশ হাজার টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মানে বরকত দিও, শান্তি দিয়ে রাখো, সুখে রাখো, আমিন আল্লাহুম্মা আমিন। ও আব্বাজিরা, তাহলে হতে হতে হয়ে গেল আপনার পনেরো, তাহলে ষোলো নম্বরে একজন যদি হয়ে যায়, যদি তাও না হয় তবে আমি আপনাদেরকে বলবো হিম্মতওয়ালা আল্লাহওয়ালা পনেরো পঁচাত্তর হাজার টাকা হলে তাহলে তিরিশটা পাঁচ হাজার হয়ে যাবে। তবে হিম্মতওয়ালা আজকে বলবো যাদের কাছে পাঁচ নাই, যাদের কাছে দুই আছে, এক আছে, আল্লাহ পাকের প্রিয় বান্দা, রাত্রি হচ্ছে, সময়টা অনেকটাই গড়ে গেছে। আমি আপনাদেরকে যে বয়ানটা শোনাচ্ছিলাম মায়েদের জন্য চারটা কথা বলবো, তবে শেষের বেলায় বলবো, তবে আর দুই মিনিট আপনাদের কাছে চাইবো, বলুন ইনশাআল্লাহ এক হাজার করে আমি পঁচাত্তর জনের কাছে চাইলাম, যদি একটা হাজার টাকাও যদি না দিতে পারেন মনে মনে চিন্তা করবেন আল্লাহ আমার টাকার উপরে নারাজ আছে, কোরআনের জন্য আল্লাহ কবুল করলো না। তাই বলুন হিম্মতওয়ালা আল্লাহওয়ালা এক নম্বরে এক হাজার কে দেবেন বলুন,
তাড়াতাড়ি বলেন কি নাম? আশরাফ। একটা নিচে যেতে হবে, একটা এইদিকে একটা এদিকে মা বোনদের কাছে, কারণ মা বোনরা চাইছে যে এক হাজার টাকাটা বলবে কখন। মোট বেলডাঙ্গা মজমপুরে জলসা করতে গেলাম, মেয়েরা লিখি পাঠাইলো যে হুজুর আপনাকে হাসবি রব্বি গজলটা বলে গান যেতে হবে। আমি বললাম দুশো জন মহিলারা যদি এক হাজার করে টাকা দেয় তাহলে পনেরো মিনিটের ভিতরে লিখে দিয়ে দিল। বলে আমরা দুশো জন মেয়েরা দিব এক হাজার করে, দুশো জন মহিলা যদি এক হাজার করে দেয় ক টাকা হয়? এই জোরে বলেন ক হাজার হয়? কি বলছে কুড়ি হাজার গো। দুশো জন মহিলা যদি এক হাজার করে দেয় ক হাজার হয়? হ্যাঁ, দু লক্ষ হয়। তাহলে দু লক্ষ তারা একটা গজলের অনুরোধ করেছিল। আজকের এই দাঁড়াকান্দি মা বোনরা ভাইরা সবাইকে বলেছি যে পঁচাত্তর জনের কাছে আমি একশো করে টাকা নেব। তাদের বলেন এটা এটা না না এক হাজার এক হাজার তিনটা হলো, তিন নম্বর হলো, এই চার নম্বর কে দেবে? চার নম্বর হলো আজকে দিতে হবে, তারপর মানে আস্তে আস্তে দেবেন। পাঁচ নম্বর হলো, বলুন পাঁচ হলো, ছয়টা কে দেবে? তাদের বলেন ছয় নম্বরটা, এই দেখেন ছয় হয়ে গেল। আল্লাহ তুমি কবুল করো। ছয় দেন বাবজি, বললেন না, দোয়া করে যান, বসেন। হ্যাঁ ছয় হলো, এটা ছয় সাত আট হলো, আট আট নম্বর হলো, নয় নম্বর নামটা বলেন। এই স্ক্যানার কই? স্ক্যানার আপনাদের স্ক্যানার কই? স্ক্যানার এখানে রাখতে হয়, সব জলসাতে লাগছে। হ্যাঁ এরপর থেকে স্ক্যানার করবেন, আছে? হ্যাঁ সুবহানাল্লাহ, একবার ছেড়ে বলো নারে দেবী। এখন মানুষের কাছে আর টাকা থাকছে না। কি নাম এই ছেলে?
রা রোপটার নামটা কি কম সুন্দর? তোমাকে পাঁচ হাজারই দেওয়া লাগবে। বলো চার হাজার, বলো চার হাজার হলো, রোপ চার হাজার। তাহলে কটা হলো? কটা হলো? এই ওকে পছন্দ হয়েছে বলি তো বলেছি, I love you বলবো। সমস্যা আছে নাকি? খারাপ নাকি কথাটা? নিজের স্ত্রীকে কেউ যদি I love you প্রতিদিন বলে, দেখবেন ওই স্ত্রী প্রতিদিন ভালো করে মাথা টিপে দিবে, ভালো করে খেতে দিবে, ভালো করে কথা বলবে। আর স্ত্রীকে এসে বলছে তোর তরকারি ভালো লাগে না, ভালোবাসা দেবে? এই জন্য ভালোবাসা দেবে? হাজি বিরিয়ানিতে গিয়ে রোজ বিরিয়ানি খেয়েছে, আর বাড়িতে একদিন খেতে গিয়ে ভাত ঢুকছে না। তখন মেয়েটা বলছে তোমার মুখে মনে হয় সমস্যা আছে। বলছে তুই রাঁধতেই ভালো করে পারিস না তো কি করে খাবো? এই বাবা, বিরিয়ানি খাওয়া মুখে স্ত্রীর তরকারি ভালো লাগবে? জোরে বলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোন জায়গায় মিথ্যা কথা বলা যাবে না, কোথাও মিথ্যা কথা বলা জায়েজ নাই, কিন্তু একটা জায়গায় মিথ্যা কথা বলা যায়। নিজের স্ত্রীকে খুশি রাখতে গিয়ে যদি সংসারকে সুখের করতে চান, এ যুবকেরা, নিজের স্ত্রীর নামটা তুমি করবে, বলে তোমার চেহারা দেখলে কাহরের চেহারা দেখতে ভালো লাগে না। জি, আজকে এগারো বছর হলো, বারো বছর হলো আমার বিবাহ, আজ পর্যন্ত আল্লাহর রহমতে কোথাও কোনোদিন ঝামেলা হয়নি। এটা আমি জোর গলায় বলতে পারি। আমার স্ত্রী বলে তুমি এমন লোক যে ঝগড়াই হয় না, পাশে দেখছি সবাই ঝগড়া চলছে, বলে ওদের কাছে তো ইলম নাই, কোরআন নাই, হাদিস নাই, কিচ্ছু নাই, আর আমরা বক্তব্য দিই, আমাদের বাড়িতে যদি ঝগড়া লেগে থাকে হতে পারে? এই বাবা, তো বলুন স্ত্রীর সাথে কে কে ঝামেলা করবেন? হাত তোলেন তো দেখি। ওই দেখ ঝামেলা করবে, ওই দেখেন। আল্লাহু আকবার। এই বাবা, যেই বাড়িতে স্বামী স্ত্রী খুশি আল্লাহ খুশি, যেই বাড়িতে স্বামী স্ত্রী খুশি সেই বাড়িতে আল্লাহ পাকের বরকত নাজিল হয়। যে বাড়িতে স্বামী স্ত্রী নারাজ আল্লাহ নারাজ হয়ে যায়। তো বাপজি হলো কটা হলো গো? এই কটা হয়েছে? এগারোটা হয়েছে। বারো নম্বর বলেন। নাজিম দু হাজার, বারো হলো। তেরো নম্বরটা বলেন। আতাবুদ্দিন এক হাজার, তেরো হলো চোদ্দ। হ্যাঁ, ইব্রাহিম চোদ্দ, আব্দুল মালিক পনেরো, ষোলো। এই ষোলোটা কে আছে? চেক করবো আবার পকেট। যদি পকেট থেকে এক হাজার টাকা আজকে না দিতে পারে কালকে দিবেন, আল্লাহ বরকত দিবেন। বাপজি এটা কোরআন সামনে আছে, দুই পাশে দুটো কোরআন আছে বাপ, সবাই নিয়াত করুন একটা হাজার টাকা দিবেন, আল্লাহ খুব খুশি রাখবে। কিন্তু যদি একটা হাজার টাকাও দেওয়ার মতো সমর্থ না থাকে, বাড়িতে গিয়ে যখন বালিশে মাথাটা দেবেন চিন্তা হবে, আল্লাহ লাখ লাখ টাকা বছরে সংসারে খরচ হলো, বাড়ি ঘর বানাইলাম, কিন্তু আল্লাহ তোমার কোরআনের জন্য একটা হাজার দিতে পারলাম না।
দুঃখ হবে, কষ্ট হবে, তাই মনের ভিতরে কষ্ট দুঃখ না রেখে আজকে বলুন একটি হাজার টাকা ষোলো নম্বরে কি দিবেন বলুন?
ষোলো, তাড়াতাড়ি বলেন। গাড়িতে আছে গো? এই বাবা, মা বোনদের কাছে খাতা মাথা নিয়ে যান, ওরা দেওয়ার জন্য ছটফট করছে। আমি জানি যে আমাদের কাছে কেউ আসছে না কেন, যেতে হবে, দু তিনটা লোক যেতে হবে, হয়ে যাবে। আপনি লিখেন, যান, হয়ে যাবে, যান না। ওরা লিখবে, ওরা বলবে, ওরা সবাই বলে না। মা বোনদের একটা খুব ভালো জিনিস যে ওরা কিন্তু প্রত্যেকটা মা বোন লিখে। রিটু এক হাজার, তাহলে আঠারো হলো। উনিশ নম্বর, এই বাবা উনিশ, উনিশ নম্বর তাড়াতাড়ি বললেন একটা হাজার টাকা। এই জীবনে এত টাকা খরচ ইনকাম করলেন, এক হাজার টাকা দেওয়া যায় না? বিড়ি খেতে চলে যাই বছরে লাখ লাখ টাকা, হ্যাঁ, বন্ধুকে খাওয়াতে চলে যাই, আর আজকে একটা হাজার টাকা দিতে গিয়ে আবার কাঁদছেন মনে হচ্ছে। সাফিজুল এক হাজার, উনিশ হলো। কুড়ি নম্বরটা, কুড়িটা কোন যুবক দেবে দেখি? এই কুড়ি নম্বর, হ্যাঁ কি নাম? জুয়েল ক হাজার দেবা? ওকে দেখি তো মনে হচ্ছে তিন হাজার টাকা দেওয়া লোক। বলেন তিন হাজার দেবেন না? আমার চোখ লেগেছে আপনাকে তাই বললাম। আমার চোখটা জানেন, আমি আজকে তো একটা দুটো না, আমি যে যা চাষ করে তা বোঝে। আমি তো প্রত্যেকটা জায়গাতে মাদ্রাসার জলসা আজকে বিরানব্বই নাইট জলসা করছি, আমার একটা তো ই আছে, তোমরা দোয়া দিচ্ছি, বলুন তিন হাজার দিয়ে দিবেন। এই ওটা লেখেন বাবা মা।
আল্লাহ যোগ্য ভাবে যোগ্য ছেলে এই দেখো এখানে ছিল, এই তিন হাজার টাকা দেখো মা বাবা নামে দিল। আর যদি যোগ্য ছেলে এখানে থাকতো আরো তিন হাজার দেখো মাদ্রাসায় দিত।
ওটা কি নাম ছেলেটা? তিন হাজার দিল কে নাম? জুয়েল, তিন হাজার। তাহলে হয়ে গেল আপনার বাইশ, না বাইশ না তেইশ হলো, চব্বিশ। এই বলেন চব্বিশটা বলেন না, চব্বিশটা কে দেবে? এই বাবা চব্বিশটা।
বেটার বিয়েতে লাখ টাকা খরচ করে দিলেন, বিটির বিয়েতে লক্ষ টাকা খরচ করে দিলেন। এ আল্লাহওয়ালা,
আজকে যে
যে বাবা যে যার জন্য আজকে এত কিছু, আপনি আর নিজের জন্য একটু কিছু কি করবেন না?
একটা গজল বলি বাবা, নাকি অনেকক্ষণ হয়নি? গজল বলবো? কোনটা গজল বলবো বলো? কিন্তু চব্বিশটা হলো গো, পঁচিশ নম্বরটা হবে না? পঁচিশটা একটা বলেন তাহলে বলবো। পঁচিশ নম্বরটাকে দেবে? এই পঁচিশটাকে দিল, এটা আল্লাহ কবুল করো। পঁচিশটা হয়ে গেল, দেখি ছাব্বিশটা কে হবে?
গজলটা শোনাবো, ছাব্বিশটা বলেন, শুনি তো একবার সঙ্গে সঙ্গে। কারেন্ট দেখো কেমন, আমাকে দুইজন লিখি পাঠিয়েছে, হুজুর বিলালের গজলটা অবশ্যই বললেন, আমাকে খুব ভালো লাগে। বলবো, এটা বলবো? হ্যাঁ, তো এটা বলবো যখন, তো বলো ছাব্বিশ হল সাতাশ টাকা দেবে। সাতাশ নম্বরটা কি জানো? সূরা রহমান আছে, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান, সূরা রহমান আছে। সাতাশ নম্বরটা কার ভাগ্যে আসে দেখি? ভাগ্যবান, হ্যাঁ, সাকিরুল বলছে আমি একবারে পাঁচ হাজার দিয়ে দিব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তা বলুন সাতাশ আর পাঁচে, এই ছাব্বিশ আর পাঁচে কত হয়? কে বলছে বত্রিশ গো? হ্যাঁ, একত্রিশ হইল। বত্রিশটা কে দিল? বত্রিশটা একটা কে দিল? মনে হলো ওদিকে হাত তুললো, যে হাত নামিয়ে দিয়েছে, বলছে আমি দিব না। কে হাত তুলেন? কে? আপনি দিলেন পাঁচ হাজার। কে দিল? কে যে বললো এক হাজার দিয়ে দেবো, যা। শয়তান বললো যা হাত তুলি তুলিস, হাত দিস না। মৌলবি দেখতে পাইনি, কিন্তু কে দেখলো? জোরে বলুন আল্লাহ। একবার।